নমস্কার বন্ধুরা, prochesta for study-তে তোমাদেরকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর জীবন বিজ্ঞান প্রান্তিক প্রকাশিত হাজরা আচার্য এই বইটি থেকে যে চতুর্থ অধ্যায় অভিব্যক্তি অভিযোজন, এই অধ্যায় থেকে যে অনুশীলনী যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, প্রথমে তোমরা এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে, বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জীবন সৃষ্টির প্রাক পরিবেশটি হলো, এর উত্তর হবে অপশান এ সমুদ্রের জলে তপ্ত লঘু স্যুপ। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি অন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে না তা শনাক্ত করো। এর উত্তর হবে অপশান ডি পুকুরের যে কোনো একটি মাছ শিকারের জন্য মাছরাঙা ও বকের মধ্যে সংগ্রাম। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, পৃথিবীর আদিম পরিবেশে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো, এর উত্তর হবে অপশান বি অক্সিজেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে, কোয়াসার্ভেট তত্ত্বের প্রবক্তা হলেন, এর উত্তর হবে অপশান সি ওপারিন। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, মিলার ও ওবের ওরের পরীক্ষায় সিএইচ ফোর, সিএইচ থ্রি এবং এইচ টু এর অনুপাত ছিল, এর উত্তর হবে option C two is to two is to one. বন্ধুরা, ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, বিবর্তনের জৈব রাসায়নিক তত্ত্বের প্রবক্তা হলেন, এর উত্তর হবে ওপারিন ও হ্যালডেন। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, ল্যামার্ক তত্ত্বের সঙ্গে সম্পর্কিত শব্দগুচ্ছটি সঠিকভাবে নিরূপণ করো। এর উত্তর হবে অপশান সি অর্জিত গুণের বংশানুসরণ। আট নম্বর প্রশ্ন হচ্ছে, ঘোড়ার প্রাচীনতম আদি পুরুষের নাম, এর উত্তর হবে ইউহিপ্পাস। নয় নম্বর প্রশ্ন হচ্ছে, আধুনিক ঘোড়ার নাম হলো, এর উত্তর হবে দেখো অপশান অপশান ডি ইকোয়াস। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, মায়োসিন যুগে প্রাপ্ত ঘোড়ার জীবাশ্মটি হলো, এর উত্তর হবে অপশান বি মেরিচিপ্পাস। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, ঘোড়ার অভিব্যক্তিতে কোন সজ্জাক্রমটি সঠিক? এর উত্তর হবে option D Eohippus, Mesohippus, Merychippus, Pliohippus, Equus. বারো নম্বর প্রশ্ন হচ্ছে, প্রদত্ত যে পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি সেটি হলো, এর উত্তর হবে দেখো অপশান সি পায়ের শুধু তৃতীয় আঙুলের দৈর্ঘ্য ও প্রস্থ বৃদ্ধি। তেরো নম্বর প্রশ্নটা তোমরা দেখে নাও, কোন জোড়টি সমসংস্থ অঙ্গ নয়? এর উত্তর হবে পাখির ডানা ও পতঙ্গের ডানা। চোদ্দ নম্বর প্রশ্ন প্রশ্ন হচ্ছে, ভেনাস ও বা একচক্রী হৃৎপিণ্ড দেখা যায় যে শ্রেণীতে, সেটি হচ্ছে অপশান এ মৎস্য। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, প্রদত্ত কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? এর উত্তর হবে সিকাম, অপশান বি। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে, পাখির ডানা এবং প্রজাপতির ডানা, এর উত্তর হবে অপশান এ সমবৃত্তীয় অঙ্গ। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে, তিমির তিমির ফ্লিপার ও পাখির ডানা হলো, এর উত্তর হবে দেখো অপশান সি সমসংস্থ অঙ্গ। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন বৈশিষ্ট্যটি সমসংস্থ অঙ্গের নয় তা স্থির করো। এর উত্তর দেখো অপশান বি জৈব অভিব্যক্তি is to অভিসারী বিবর্তনকে নির্দেশ করে। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের চোখে অবস্থিত নিষ্ক্রিয় অঙ্গটি হলো, এর উত্তর হবে দেখো অপশান বি নিকটিটেটিং। কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে অস্তিত্বের জন্য সংগ্রাম কথাটি যে প্রথম ব্যবহার করেছিলেন সেটি হচ্ছে অপশান এ ডারউইন। একুশ নম্বর প্রশ্ন, প্রদত্ত যেটি আন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে তা শনাক্ত করো। এর উত্তর হবে অপশান বি ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ পেঁচাদের মধ্যে সংগ্রাম। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে প্রদত্ত কোন প্রাণীটি বিশেষ নৃত্যভঙ্গি দ্বারা নিজ দলের অন্য সদস্যদের সাথে খাদ্যের উৎস সংক্রান্ত তথ্য আদান প্রদান করে তা শনাক্ত করো। এর উত্তর হবে অপশান ডি মৌমাছি। তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে মিলার ও উরে তাদের পরীক্ষায় প্রাণ সৃষ্টির কতগুলি প্রাথমিক উপাদান সংশ্লেষ করতে সক্ষম হন? এর উত্তর হবে option C glycine alanine alanine. চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়। এর উত্তর হবে অপশান ডি রেটিয়া মিরাবিলিয়া। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন বৈশিষ্ট্যটি উটের অতিরিক্ত জলক্ষয় সহন ক্ষমতাকে নির্দেশ করে তা চিহ্নিত করো। এর উত্তর হবে দেখো কোনোটি নয়, অপশান ডি। বন্ধুরা, এবার শূন্যস্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। এই প্রশ্নগুলো আমি খাতাতে লিখে নিচ্ছি এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। বন্ধুরা, শূন্যস্থান পূরণ করো প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন হচ্ছে জীবনের উৎপত্তির আদি পর্যায়ে ড্যাশ ছিল কিছু বৃহৎ কোলয়েড অণু সমন্বয়। এর উত্তর হবে কোয়াসারভেট। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ব্যক্তিজনী জাতিজনিতে পুনরাবৃত্ত করে করে সূত্রটির প্রবক্তা হলেন। এর উত্তর হবে আর্নেস্ট হেকেল। তিন নম্বর প্রশ্ন হচ্ছে কালকাসুন্দের ড্যাশ ড্যাশ উদ্ভিদের একটি নিষ্ক্রিয় অঙ্গ। এর উত্তর হবে স্ট্যামিনোট। চার নম্বর প্রশ্ন হচ্ছে ফণিমনসার পর্ণকাণ্ড এবং আকাশমণি গাছের পর্ণবৃত্ত ড্যাশ অঙ্গের উদাহরণ। এর উত্তর হবে সমবৃত্তীয় অঙ্গের উদাহরণ। পাঁচ নম্বর প্রশ্ন প্রশ্ন হচ্ছে আধুনিক ঘোড়ার খুর হলো তাদের পূর্বপুরুষের ড্যাশ নম্বর আঙুলের রূপান্তর। এর উত্তর হবে তিন নম্বর আঙুলের রূপান্তর। ঝুমকোলতার আকর্ষ আলুর স্ফীত কন্দ ও ড্যাশ হলো সমসংস্থ অঙ্গ। এর উত্তর হবে ফণিমনসার পর্ণকাণ্ড। সাত নম্বর প্রশ্ন হচ্ছে উটের রক্তে আরসি আরবিসির আকৃতি ড্যাশ। এর উত্তর হবে ডিম্বাকার হওয়ার একটি অধিক মাত্রায় জলক্ষয় সহন করতে পারে। আট নম্বর প্রশ্ন হচ্ছে মৌমাছির আট অক্ষরের ন্যায় নৃত্যকে ড্যাশ বলে। এর উত্তর হবে ওয়াগল ওয়াগল নৃত্য বলে। নয় নম্বর প্রশ্ন হচ্ছে পটকার অগ্রপ্রকোষ্ঠকে ড্যাশ গ্রন্থি থাকে। এর উত্তর হবে রেড গ্রন্থি থাকে। ড্যাশ বিবর্তনের ফলে সমসংস্থ অঙ্গের উৎপত্তি ঘটে। এর উত্তর হবে অপসারী।
বন্ধুরা, এবার সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। প্রথম প্রশ্ন হচ্ছে আদিম পৃথিবীর পরিবেশ ছিল জারকধর্মী, এর উত্তর হবে একদম ভুল। দুই নম্বর প্রশ্ন হচ্ছে জীবনের জৈব রাসায়নিক উৎপত্তিজনিত মিলার এবং উরের পরীক্ষায় ব্যবহৃত গ্যাসগুলি হলো অ্যামিনো অ্যামোনিয়া, মিথেন, হাইড্রোজেন, এর উত্তর হবে একদম ঠিক। তিন নম্বর প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক নির্বাচন পদ্ধতি হলো ডারউইনের বিবর্তনের মূল প্রতিপাদ্য, এর উত্তর হবে একদম ঠিক। চার নম্বর প্রশ্ন হচ্ছে ডারউইনের মতে জীব জ্যামিতিক অনুপাতে বংশবৃদ্ধি করে, এর উত্তর হবে একদম ঠিক। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, এর উত্তর হবে একদম ঠিক। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে সমবৃত্তীয় অঙ্গ অভিসারী বিবর্তনের ফল, এর উত্তর হবে একদম ঠিক। সাত নম্বর প্রশ্ন হচ্ছে আধুনিক ঘোড়ার পূর্বপুরুষ হলো ইউহিপ্পাস, এর উত্তর হবে একদম ঠিক। আট নম্বর প্রশ্ন হচ্ছে তিমির প্যাডেল ও বাদুড়ের প্যাটাজিয়াম সমসংস্থ সমসংস্থ অঙ্গের উদাহরণ, এর উত্তর হবে একদম ঠিক। বন্ধুরা, স্তম্ভ মেলাও, বাম স্তম্ভ ও ডান স্তম্ভ। প্রথম প্রশ্ন হচ্ছে নিমজ্জিত পত্ররন্ধ্র, এর উত্তর হবে দেখো অপশান ই জেরোফাইট। দুই নম্বর প্রশ্ন হচ্ছে ওয়াটার স্যাক, এর উত্তর হবে দেখো উটের পাকস্থলীর জলসঞ্চয় স্থান। তিন নম্বর প্রশ্ন হচ্ছে জরায়ুজ অঙ্কুরোদ্গম, এর উত্তর হবে লবণাম্ব উদ্ভিদ। চার নম্বর প্রশ্ন হচ্ছে আচরণগত অভিযোজন, এর উত্তর হবে দেখে নাও ওয়াগল নৃত্য। পর্ণকাণ্ড, এর উত্তর হবে বাষ্পমোচন বাষ্পমোচন রোধের জন্য পরিবর্তন। বন্ধুরা, এবার একটি শব্দ একটি বাক্যে উত্তর দাও। এই যে প্রশ্নগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই প্রশ্নের উত্তরগুলো আমি খাতাতে লিখে নিয়েছি, তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা দেখে নাও। বন্ধুরা, প্রথম প্রশ্ন হচ্ছে জৈব বিবর্তন সম্পর্কিত তত্ত্বটি ল্যামার্ক কোন গ্রন্থে লিপিবদ্ধ করেন? এর উত্তর হবে ফিলোজফি জুওলজিক। দুই নম্বর প্রশ্ন হচ্ছে অর্জিত বৈশিষ্ট্যের বংশানুক্রমিক সঞ্চারণ, এই তত্ত্বের প্রবক্তাকে? এর উত্তর হবে ল্যামার্ক। তিন নম্বর প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক নির্বাচনবাদের প্রবক্তাকে? এর উত্তর হবে ডারউইন। চার নম্বর প্রশ্ন হচ্ছে একটি প্রাণী জীব জীবাশ্মের উদাহরণ দাও। এর উত্তর হবে ঘোড়ার জীবাশ্ম আর্কিওপটেরিক্স। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের মেরুদণ্ডে অবস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। এর উত্তর হবে কক্সিস। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে সমসংস্থ অঙ্গ কোন ধরনের বিবর্তনকে নির্দেশ করে? এর উত্তর হবে অপসারী। পাখির ডানায় একটি সমসংস্থ অঙ্গের নাম লেখো। এর উত্তর হবে তিমির ফ্লিপার। বন্ধুরা, আটের প্রশ্নটা তোমরা দেখে নিও আর উত্তরটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আন্তঃপ্রজাতি সংগ্রাম, পরিবেশের সঙ্গে সংগ্রাম। নয় যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে উদ্ভিদ জগতের দুটি জীবন্ত জীবাশ্মের নাম লেখো। এর উত্তর হবে সিঙ্গোগো বাইলোবা ও ইকুইজিটাম। দশ নম্বর প্রশ্ন হচ্ছে একটি মেরুদণ্ড প্রাণীর নাম লেখো যার নিলয় আংশিক বিভেদ প্রাচীরযুক্ত। বন্ধুরা, দশের উত্তর হবে দেখো সাপ। এগারো দাগের প্রশ্ন হচ্ছে পাখির ডানার সাথে উৎপত্তিগতভাবে ঘোড়ার কোন অঙ্গের মিল দেখা যায়? এর উত্তর হবে অগ্রপদ।
বারো নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের অ্যাপেন্ডিক্স কোন অঙ্গের সঙ্গে যুক্ত থাকে? এর উত্তর হবে বৃহদন্ত্রের সাথে। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে ঘোড়ার কোন আঙুল খুরে রূপান্তরিত হয়েছে? এর উত্তর হবে তিন নম্বর আঙুল। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তত্ত্ব কোন গ্রন্থে প্রকাশিত হয়? এর উত্তর হবে On the Origin of Species by Means of Natural Selection. পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে পায়রার ডানা কোন অঙ্গের রূপান্তর? এর উত্তর হবে অগ্রপথ। ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে মাছের প্লাবতা রক্ষাকারী উৎস্থৈতিক অঙ্গের নাম কি? এর উত্তর পটকা। সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে উটের লোহিত রক্তকণিকার একটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তর হবে উটের আরবিসি নিউক্লিয়াসযুক্ত ও ডিম্বাকার। শিম্পাঞ্জি রোগ নিরাময়ে ব্যবহার করে এমন একটি গাছের নাম লেখো। এর উত্তর হবে অ্যাসপিলিয়া রুডিস। বন্ধুরা, অভিব্যক্তি ও অভিযোজন এই অধ্যায় থেকে অনুশীলনের যে প্রশ্নগুলো রয়েছে, এমসিকিউ, এসএকিউ, শূন্যস্থান পূরণ করো, ডান দিক বাম দিক মেলাও, এক কথায় উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানাবে তথ্যগুলো কেমন হয়েছে, আর ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও।